আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন, কড়া নজরবন্দিতে রাখুন স্টকটিকে। আজকের আলোচনার যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, অবশ্যই আলোচনাটি মনোযোগ দিয়ে শুনতে হবে। দেখুন, সর্বপ্রথম আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি বাজারের সার্বিক পরিস্থিতি নিয়ে, তারপর স্টকটি নিয়ে আলোচনা করব। আপনারা ইতিমধ্যে ফলো করেছেন গত কার্যদিবসের বাজারের একটি ভালো মুভমেন্ট দেখতে পারছেন। এখনও আমরা ভালো মুভমেন্টের আশায় রয়েছি, যেহেতু আপনারা জানেন বিভিন্ন ধরনের হিউমার কে কাটিয়ে এখন ভালো হতে যাচ্ছে মার্কেট। আপনারা সকলেই অবগত রয়েছেন গতকালকের মার্কেটে 601 কোটি টাকা লেনদেন হয় এবং 244টি কোম্পানি ভালো পজিশনে থাকে, যেটি আমরা বলি আপটেনে ছিল এবং ভালো একটি মার্কেটের গতি দেখা যাচ্ছিল গতকালকে এবং পজিটিভটি ছিল 244 এবং নেগেটিভে ছিল যেটি প্রাইস কমেছিল সেটি হলো তার সংখ্যাটি 84টি। তো 64টি কোম্পানি আপনারা জানেন যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজে ক্লোজিং ছিল। তো এটি ছিল বাজারের সার্বিক পরিস্থিতি গতকালকের। আবার এই ইন্স্যুরেন্স সেক্টরটি ভালো করেছিল এবং সাথে সাথে ইঞ্জিনিয়ারিং সেক্টরটিও ভালো করেছিল। টেক্সটাইল সেক্টরের অনেক স্টক কিছুটা কারেকশান হয়েছে, ফার্মা সেক্টরও ভালো করেছিল, তার সাথে সাথে ব্যাংক সেক্টরও ভালো ছিল। এই সেক্টরগুলো ভালো ছিল সব গত কার্য দিবস, কিন্তু সব সেক্টরের কিছু মুভমেন্ট ছিল, তার মধ্যে সবচেয়ে ভালো ছিল জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটি। তো এখন আপনাদেরকে দেখাবো মার্কেটের যে ক্যান্ডেলগুলো আমরা সবসময় নজরদারিতে রাখি। দেখুন, গতকালকে মার্কেটের যে ক্যান্ডেলটি, সেই ক্যান্ডেল কিন্তু ভালো একটি ভলিউম হয় এবং ভলিউমের যে ক্যান্ডেলটি ধারাবাহিকতায় কিন্তু ভলিউমের ক্যান্ডেলটি বাড়ছে। কিন্তু এখন আমাদেরকে দেখতে হবে মার্কেটের যদি খুবই ভালো একটি অবস্থানে চলে যায় তাহলে মার্কেটকে আমরা ফলো করব। সাপোর্ট রেজিস্ট্যান্সটি আমি আগামীকালকে আপনাদেরকে বলবো, কারণ আপনারা জানেন মাস শেষে কিছুটা হলো এদিক সেদিক হতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে এখন আর এদিক সেদিক হওয়ার কোনো ওয়াই নেই, কারণ এখন যারা ইনভেস্ট করবে তারা কিন্তু ভালো প্রফিট করতে পারবে, কারণ স্টকগুলোর প্রাইস এমনই একটি অবস্থানে চলে আসছে, সেই অবস্থান থেকে এখন প্রফিট করা খুবই সহজ হবে। তো বাজারের সার্বিক পরিস্থিতি নিয়ে এতক্ষণ আপনাদের সাথে আলোচনা করলাম এবং ডিএসই এক্স সূচকটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা জানেন গতকালকে 5302-এ ক্লোজিং হয়েছে ডিএসই এক্স সূচকটি। তো আশা করি ধীরে ধীরে এই ডিএসই এক্স সূচকটি ধীরে ধীরে তার আপ হতে থাকবে। তো আমরা আজকে এই ডিএসই এক্স সূচক বাজারের সার্বিক পরিস্থিতি সেটি আপনাদেরকে বোঝাতে পারলাম। আগামীকালকে আপনাদেরকে কোথায় সাপোর্ট, কোথায় ভালো হলে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে হবে সেটি বলার চেষ্টা করব। আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই স্টকটির বিষয় চলুন এখন শুরু করি। তো আপনাদের সাথে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি হলো এডিএন টেলিকম লিমিটেড। এই স্টকটি কেন আপনারা এখন ক্রয় করবেন এবং কেন স্টকটিকে নজর বন্দি করতে পারেন সেটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এই স্টকটি জানেন আপনারা, এই স্টকটি এইরকম একটি প্রাইস থেকে ভালো প্রাইসে চলে যায়। যেমন বিগত দিনগুলো কিন্তু আরও 10 টাকা 12 টাকার মতন কমেছিল, তারপর কিন্তু স্টকটি আবার ভালো হয়। তবে স্টকটির যে কারেকশান হয়েছে সেই কারেকশান থেকে এখন কিন্তু আপে যাওয়ার সম্ভাবনায় বেশিরভাগ দেখা যাচ্ছে। তবে এখন আমাদেরকে দেখতে হবে আগামীকালকে কি স্টকটি কি আরও কিছুটা তার ভালো প্রাইস হয়। যদি আগামীকালকে মানে আজকের যে লেনদেনটি সেই লেনদেনে যদি আমরা দেখি স্টকটি গত কার্য দিবসের থেকে তার প্লাস থাকে, তাহলে কিন্তু স্টকটি রিসেন্টলি বাড়ার সম্ভাবনা রয়েছে। আর যদি আপনারা দেখেন যে এই যে প্রাইসটি 91 টাকা 20 পয়সা গতকালকের ক্লোজিং ছিল, এটিতে যদি কিছুটা কমে যায় তাহলে কিন্তু 1-2 দিন পরে এন্ট্রি দেওয়াটি সঠিক হবে। তো এখন যদি মনে করেন যে স্টকটি নিয়ে বসে থাকতে পারেন তাহলে আশা করা যাচ্ছে 110-20 টাকা আবার এই স্টকটি দেখতে পারবো। কারণ এই স্টকটির আপনারা জানেন সবসময় একটি ডিমান্ড ক্রিয়েট হয়। তো এই স্টকটি আপনারা সকলেই জানেন IT সেক্টরের একটি স্টক। এই স্টকটির বিবরণটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এই কোম্পানিটির ন্যাব রয়েছে 30 টাকা 85 পয়সা। এটি হলো একটি শেয়ারের পার শেয়ার সম্পদ মূল্য। এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে আপনাদেরকে বলার চেষ্টা করি 6,46,51,666টি শেয়ার সংখ্যা রয়েছে এই কোম্পানিটির টোটাল শেয়ার। এবং এই কোম্পানিটি পাবলিকের পার্সেন্টেজ রয়েছে আপনারা সকলেই জানেন 37.31%। সেই অনুযায়ী পাবলিকের হাতে টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 2,41,21,536টি। এখন আপনাদেরকে জানাবো এই কোম্পানিটি আপনারা জানেন যে জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে। ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 69 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 60 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 50 পয়সা। তাহলে এই কোম্পানিটির টোটাল 9 মাসে আয় রয়েছে 1 টাকা 79 পয়সা। তো এখন আপনাদেরকে নিয়ে যাব এই কোম্পানিটির, আচ্ছা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই কোম্পানির চার্টটি। দেখুন চার্টটি আপনারা ইতিমধ্যেই দেখতেছেন, বেশ একটি লম্বা সময় কারেকশন হওয়ার পর এই বেশ 3-4 কার্য দিবস ধরে এটার একটি আপট্রেন্ড মুভমেন্ট দেখা যাচ্ছে। তো এটি আমরা এই কারণেই বলতেছি যে আপনারা এখন স্টকটিকে নজরদারিতে রেখে যদি সম্ভব হয়, যদি ক্রয় করার কোনো প্ল্যানিং থাকে তাহলে দেখতে পারেন স্টকটিকে। তো এখন আমরা দেখব ডিএসইর ওয়েবসাইট থেকে এই স্টকটির আরও কিছু বিবরণ। আপনারা সকলেই জানেন এই যে কারেকশানের মধ্যে স্টকটি সর্বনিম্ন প্রাইজে আসে রিসেন্টলি। তাহলে 52 ওয়ার্কিং ডের মধ্যে গত এক বছরের মধ্যে 77 টাকা 80 পয়সা তার সর্বনিম্ন প্রাইস আসে এবং সর্বোচ্চ 152 টাকা 70 পয়সা পর্যন্ত তার আপ হয়েছিল, মানে সর্বোচ্চ প্রাইস হয়েছিল এই গত এক বছরের মধ্যে। আমি পূর্বে বলেছি আপনাদেরকে এই কোম্পানিটি IT সেক্টরের একটি স্টক। আবার এই শেয়ার সংখ্যাটি আপনাদেরকে পূর্বে বলেছি, এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি স্টক এবং তাদের সবসময় ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করা থাকে 15%, 23 সালে, 22 সালে ছিল 10%, 21 সালে ছিল 10%, 20 সালে ছিল 15%। তো এই কোম্পানিটির আরও অনেক তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই কোম্পানিটি 2019 সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়। বর্তমানে এক ক্যাটাগরিতে কোম্পানিটির লেনদেন চলিতেছে। সর্বপ্রথম আপনাদেরকে যে বিষয়টি ফোকাস করার সবচেয়ে বেশি প্রয়োজন, এই কোম্পানিটির হলো শর্ট টাইম লোন এবং লং টাইম লোনগুলো আপনারা প্রতিটি স্টকেরই কিন্তু এইভাবে দেখে আসবেন। এই কোম্পানিটিরও শর্ট টাইম এবং লং টাইমের লোন রয়েছে, এটি আপনারা অবশ্যই জেনে নেবেন। এবং এই কোম্পানিটির যদি আরও কোনো তথ্য জানতে চান তাহলে এই কোম্পানিটির যে ওয়েবসাইট লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা দেখুন, এখানে দেখুন ওয়েব অ্যাড্রেস রয়েছে, এখানে ক্লিক করে আপনারা জেনে জেনে আসতে পারবেন এই কোম্পানিটি IT সেক্টরের মধ্যে IT কী সেবা দিয়ে তারা ব্যবসা করে থাকে। তাহলে আশা করি আপনারা এই তথ্যগুলো ওয়েবসাইট থেকে দেখে আসবেন। যদি স্টকটি পছন্দ হয়ে থাকে, স্টকটি নিয়ে যদি প্ল্যানিং থাকে যে ক্রয় করবেন, তাহলে এই স্টকটির তথ্যগুলো এবং সকল তথ্যগুলো যাচাই বাছাই করে যে কোনো সিদ্ধান্ত নেবেন। তো ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করতেছি। আগামীকালকে আবার আপনাদের সাথে আলোচনা হবে যে কোনো স্টক নিয়ে, মার্কেটের সার্বিক পরিস্থিতি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।